ভিডিওটা শুরু করছি স্টেশন থেকে, উমরপুর স্টেশন। তো আমরা আজকে যাচ্ছি দার্জিলিং। তো উমরপুর থেকে আমাদের ট্রেন আছে ফারাক্কা, ফারাক্কা থেকে এনজিপি। স্টেশনে সবাই চলে এসেছি, দিদি, অন্তুদা, বাবু, আমি আর ও যাচ্ছি। তো ট্রেন আসার অপেক্ষা, টিকিট কাটা হয়ে গেছে। এখানে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ জুতোটাকে বালিশ করে শুয়েছিল, তার জন্য একটা ছবি তোলা। তো ট্রেন চলে এসছে, আমরা উঠেও পড়েছি। ট্রেনের ভেতরে আর ভিডিও করিনি, তো নেমে একদম ফারাক্কা জাংশনে ভিডিও করছি। তো এখানে আমাদের ট্রেন অনেকটাই লেট দেখাচ্ছে। তো আমরা এখানে নেমে এবার খাওয়া দাওয়া করব, দিয়ে গল্প আড্ডা করে সময় কাটাবো। ওরা গিয়ে খাবারটা নিয়ে চলে এসেছিলো, তো আমরা এখানে সবাই বসে সেটাই খাচ্ছি। খাওয়া দাওয়ার পর সময় তো কাটাতে হবে, তো ওই চেয়ারের মধ্যে তো অতক্ষণ বসে কাটানো সম্ভব নয়, তাই মেঝেতে আমরা একটা মাদুরের মতো বিছিয়ে তো সেটার ওপরেই গল্প করছি।
খুলুন বাবু, এদিকে এদিকে
তো তারপরে ট্রেন আসে, আমরা ট্রেনে চাপি, সারা রাত কাটাই। কিন্তু এত রাত হয়ে গেছিলো যে আর ভিডিও করার কথা মাথায় ছিল না। আমরা নেমে পড়েছি এনজেপিতে। তো এখান থেকে আমরা একটু ফ্রেশ হয়ে তারপর আমাদের গাড়ি এসছে, তো আমরা সে গাড়ি নিয়ে যাব দার্জিলিং। ওই সবাই মিলে বসে একটু চা খাওয়া হচ্ছে। ওই আমাদের সমস্ত লাগেজ রাখা আছে ওখানে। চলো এবার যাই আমরা পার্কিংয়ে। তো এখানে সমস্ত গাড়িগুলো রাখা আছে। তো আমরা এবার যাব দার্জিলিং। গাড়িও চলে এসছে, আমরা উঠেও পড়েছি। এখন দু তিন দিনের জন্য ইনিই আমাদেরকে ঘোরাবেন।
বাবু।
গাড়িতে যেহেতু আমাদের প্রায় সবারই শরীর খারাপ করে, মানে আমার, দিদির, বাবুর, তো আমরা সেরকমভাবে কিছুই খাওয়া দাওয়া করিনি। ওই রাস্তায় একবার থেমে ওই একটু চা খেয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। একদম হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো তারপর আমরা হোটেলে গিয়ে আর ভিডিও করিনি, একদম খাওয়া দাওয়া করে টানা ঘুম দিয়েছি, কারণ সারা রাত একটুও ঘুম হয়নি। তো তারপরে একদম বিকেলে আমরা বেরিয়েছি। বিকেলে আর দূরে কোথাও যাইনি, কাছেই যে মার্কেটটা আছে ওখানে আর মহাকাল মন্দিরটা, ওটাই নিজেরাই ঘুরে নিয়েছি। তো বাবু এসেই এখানে ঘোড়ায় চড়ে পড়েছে, ও একটু ঘুরুক, আমরা একটু বসি। এত উঁচু রাস্তা, উঠতে সবাই হাঁপিয়ে গেছি, তাই আমরা এসে এখানে একটু বসবো, ও একটু ঘুরে নিক, তারপর যাব মন্দিরে। এই হচ্ছে মহাকাল মন্দির যাওয়ার রাস্তা, কত সুন্দর লাগছে তাই না দেখতে। এটাই হচ্ছে মন্দিরটা।
তো সেখানে ঘোরাঘুরির পর আমরা নিচে নেমে একটু চুকুরমুকুর খাওয়া দাওয়া করে একটু বসে চলে যাব ঘরে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট পার্টে। Tata, good bye.